নমস্কার, সবাই কেমন আছো? এই যে আবার আজকে দেখো ধনে পাতা নিয়ে চলে আসে বাজারেতে। শীতের সিজনে একটু ধনে পাতা না খালি হয় না। ধনে পাতা শুনিয়ে তো একদল লোক আছে যারা গন্ধ শুকতে পারে না, দৌড়িয়ে ছুটিয়ে পলাবে, কিন্তু ধনে পাতা আমার সেইরাম ভালো লাগে। আমার ধনে পাতা না হলে মোটে চলেই না। সব কিছু কুটিয়ে কেটে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, রসুন, শুকনো জাল, কাঁচা জাল আর একটা ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আজকে ধনে পাতা ভর্তা তৈরি করব। এরম ধনে পাতা ভর্তা হলেই এক থাল, দু থাল, চার থালও মারিয়ে দেওয়া যাবে না। আর এ ধনে পাতা ভর্তা যদি আমি বানাই তা আমাকে ঘরের মধ্যে একেবারে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। এ কয় আমি খাবো, ও খায় আমি খাবো। সবাই আবার পছন্দ করে না, তারা আবার আবার কবে না কী খায়, কি গন্ধ লাগে না এ গন্ধ লাগে। তা সবাই তো আর গন্ধ লাগে না, আমাদের কিন্তু বেশ ভালোই লাগে। তা ধনে পাতা যেদিন রাঁধি সেদিন কিন্তু চাল দুটো আমি বেশিই নিই, তা নাহলে কিন্তু আবার ভাতে শর্ট পড়িয়ে যাওয়ার ভয় আছে। আর এরম ভর্তা ভাতে হলে তো আমার সেদিন একটু বেশিই ভালো লাগে। আর ভর্তা ভাতে আমি খাতি সেইরাম পছন্দ করি। হ্যাঁ, তা অল্প একটু না, ওই দুই আটি দিয়েই ধনে পাতা বানাবো, তা নাহলে দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে না। তা তোমরা ওরম হাসিয়ে না, ধনে পাতা খাতে এত ভালোবাসি তা শুনে তোমরা এরম হাসিয়ে না, হাসলে কিন্তু তোমাকে দাঁতে আবার মশাই কামড়াই দেবে না। আমি একটু বেশি এরিয়ে রাঁধতেছি, আর ওই একরকম যদি ঝোল ঝাল এ খাতে খাতে না মুহি কিরম চর হয়ে যায়। তা ভাবলাম যে একটু ভর্তা ভাতে হলে দেই ভালোই হয়। আর ভর্তা তো আমি সেইরকম পছন্দ করি, তাইতে লাগিয়ে পড়লাম একেবারে কাঁচা দিয়ে এই ধনে পাতার ভর্তা বানানোর জন্যে। তা ভাবলাম ফ্রিজ তো ফ্রিজের মধ্যে গুটাই গাটাইয়ে দেখলাম যে তলে একখান ইলিশ মাছ পড়িয়ে রয়েছে। তা ভাবলাম ইলিশ মাছটা বাইর করে নিয়ে এসে কুটিয়ে ধুয়ে নিয়ে নিয়ে ইলিশ মাছ দিয়ে ভর্তা বানাবো। ইলিশ মাছ দিয়ে ভর্তা বানালে এবারে সেই লাগে। তাই যে আমি দেখো সবগুলো একটু বাজিয়ে ঠেজে নিয়েছি, কয়টা কালো জিরে দিলাম। এবার এই মাছ কয়খান বাইটে নিচ্ছি, বাইটে নিয়ে ওর কাটাগুলো বাইছিয়ে নিচ্ছি, নাহলে আবার সলমের গালে যদি কাটা পড়ে তখন তো আবার বেকায়দা হবে না, তখন তো তারা আবার খাতিস হবেন না। ইলিশ মাছের একটু বেশি পরিমাণে কাটা থাকে লেজের দিকে। তাই এবার সব ই করে নিচ্ছে, বাইছে দিয়ে নিচ্ছে। আর যারা তোমরা খাতি পছন্দ, আর ধনিয়া পাতার তো গন্ধ চারিদিকে ছড়াই যাচ্ছে, এবারে তোমাকে নাক বরাবর চলে আসো গন্ধ শক্তি শক্তি আমার বাড়ি। আমি তোমাকে এক থাল ভাত আর গরম গরম ভাত আর এই ধনে পাতা ভর্তা দিবা না। এই যে আমার বাটা হয়ে গেছে, দেখো আমি শিল নোড়ায় বেটে নিয়েছি, নিয়ে একটু এই যে ডেকোরেশন করে নিলাম। এবার আমার বাবাটারে বলতেছি তুমি কি খাবা আগে, তা বললো খাবো। এই করতে করতে কারেন্ট কারেন্টটা চলে গেল। এবার অল্প আলোয় আর কি করা, দেখি তার ভিতরেও করি রাত্রিবেলা তো। এবার আসছে সেই বাবাটার দিছি, বললো তাহলে ঘরের মাঝেই বসে বসে খাই। তো আমি বললাম খাও তাহলে। এবার ও খাচ্ছে একা একা বসে, দেই কি কয়, কিরম স্বাদ হয়েছে দেখি জানাবে না।
কেমন হয়েছে?
আমার আবার বলছে তুমি এক গাল খাইয়ে দেখো। তখন বলছি, তুমি খাও, তুমি খাইয়ে বলো তাহলে হবে না, আর আমি আবার খাবা না আমার মতো করে। তা বলতেছে সেই স্বাদ হয়েছে। ধনে পাতা ভর্তা আমার বাবাও খুব ভালো খায়, শীতের সবজি ও আমার মতো খুব পছন্দ করে। তা আমারে বলতে তুমি এক গাল নেও, তা আমি বলছি না তুমি খাও দিনি, তা হবে না মোটে শুনতে চাই না। তারপরে এবার কি করলো, আমার হাতের থেকে ক্যামেরাটা নিয়ে নিল, নিয়ে কাছে ক্যামেরাটা আমার হাতে দাও।
তা আমি বলছি, কেন, কী ব্যাপার? তা আমি বুঝতে পারি না, আমি তো বসে আছি আমার মতো, আমি কাজে আছি। এবার দেখি হঠাৎ করে আমার মুখের কাছে এক গাল নিয়ে গেল, নিয়ে বলছে খাইয়েই না দেখো রান্ধিছো যখন। তা খাইয়ে দেখলাম একদম সেই স্বাদ।
সেই স্বাদ।